এই যে বউ পাইছো মুই একে বিয়ে করি।
হাসিস তো রে, ছাড়ি দে, ছাড়ি দে, এটা তো বউ হয়, এটা শাশুড়ি হইলো হয়। ইস,
মুই বেড়া তুই বাপ, আমরা বিয়ে করবে যাই, আমার কোনো চিন্তা নাই।
বন বন করে রে মশা বন বন করে, রাজার বাড়ির।
এই চেংড়া, এই চেংড়া পিটাই রে। তো কইছং যে মুই মুরব্বি মানুষটা হাঁটবে পারলাম, তারপর ইয়া করে
কেন ভালো হয় হাটে এতে এসে তো করা লাগবে, আর কত দূর জায়গা আছে।
তো চাপারি ফাড়াই মোর কোমর কেন মনে হয় গেছে।
আরে আব্বা আয় আয়, তাড়াতাড়ি আয় রে।
মোক মাফ কর রে বাবা, মুই আর হাঁটবে পাবার নং।
আরে পার নয়, এ পাবারে নয়।
না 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 না,
আচ্ছা থাকিস অপর্ণা, খাড়া হ খাড়া হ খাড়া হ খাড়া হ, থাকিস এটি থাকি চলবো না।
কি করবে চাষি
এই দেখ কি করো,
এই চেংড়ার কাম দেহ তো, দেহ তো, দেহ তো। ও ও ও
ধরিস ধরিস, ভালো করে ধরিস।
আউ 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 আউ, এই পাগলা চেংড়া।
এ আও করিস রে, আও করিস রে।
ইস,
মুই বেড়া তুই বাপ, আমরা বিয়ে করবে যাই, আমার কোনো চিন্তা নাই। মুই বেড়া তুই বাপ, আমরা বিয়ে করবে যাই, আমার কোনো চিন্তা নাই। এ আপা, এ আপা, হ্যাঁ এ আমরা তাড়াতাড়ি যাই। এই যে এত কষ্ট করে তোকে নিয়ে যান না, বুঝছিস? যদি বিয়েটা না করে বাংলা আব্বা, মোর খুব মোর খুব একটা দুঃখ আসবে, বুঝছিস?
এই এবার পাকা পোক্ত কথা কইছি, সমস্যা নাই, যা যা, পাকা পোক্ত কথা হইছে মোক।
হ্যাঁ আচ্ছা আয় যাই। এ আব্বা, এ ভালো করে ধরিস।
হ্যাঁ দেখছ মুই, যা যা।
এ পালকি বালু পালকি,
এ বিয়ে করার যে শখ, শখ এবার মিটিয়ে গেছি।
তুই যে হাত বের পাইস না, আসার খায়া পাও খেন ভাঙছিস।
হাঁটবে তো আমি পারি না, এই জন্য তো কোনো অটো দেহে
অত যে নাই এই সময়, দেরি করে গেলে যদি চেংড়ি ফির ভাগি যায়,
ভাগে, চেংড়ি ভাগে, তোর আরো খরাইছে তোর।
খরাইতে দেই খেলা দুই কেলি বাজার চেংড়ি না পাং না
চুপ করে হাঁটে।
হয় তোর একদিন না মধ্যে কয়দিন। এ আব্বা, এ আরো কত দূর রে?
হ্যাঁ এই আসছি আসছি, নামে দি, নামে দি, ওই যে সামনের বাড়িটাই হয়।
হ্যাঁ এবারই হয় নামে দেন হাঁটবে বাবু, আর ফির ন্যাং পাতিস না কয়া দিনু।
হ নামে দি, নামে দি, নামে দি, টাইম দি, নামে দি। ইচ্ছে না খালি বেশি কথা হয়, কখন নামে দে। আয় আয় আয়।
এ আব্বা মজা পালু নয়,
হ্যাঁ ও পাইছো না,
কষ্ট তো চোখে মুখে দিলু।
বিয়ে করবো না কষ্ট করাই লাগবে, বিয়ে করলে কষ্ট করাই লাগবে নয়।
মরা মরার গাড়ি আজকে মরছে, মোর একে হ্যাকর হ্যাকর উঠে গেছি। খালি যদি এই বউ না পাং রে আব্বা, তোর কপালও দুঃখ আছে।
চুপ করি আয়, চুপ করি আয়,
আয় দেখিস পড়বু।
যা তুই যা, মুখ চিন্তা করা লাগবে না আর।
ঘাড়ত করে আলু তো চিন্তা করা লাগবেন নয়,
আয় তাড়াতাড়ি আয়, ওটাই যা, কোনো বেদবি করিস নি কয়া দিন।
করবেন না করবেন না।
চুপ চুপ।
আব্বা।
বিয়ে বাড়িতে আছেন? বাড়ি ঘর কেন শামসুম? ও বিয়ে বিয়ে কোনটাই গো?
বিয়ে, ও বিয়ে, তোমরা আসছেন বিয়ে?
কি হয়েছে গো বিয়ে, কি হয়েছে?
মোর মান সম্মান শেষ গো বিয়ে।
কি হয়েছে খুলি কর না।
ওই কথা আর কর না, মোর বেটি দেবেন কোসে আমার হাত ধরে কি হয়েছে?
এই শালার বেটা কোন, এই শালার বেটা কোন, এই শালার বেটা কোন তো জানি করেনি রে, এলা কি হইলো?
কি কর? চুপ কর, শুনবে দেখে।
ঝুমাতে এলা কি হলো, কি হলো? মুই চাং না, মুই চাং না, মোক বউ আনি দে, মোক বিয়ে আনি দে।
ওই মুই কত ভাবনা করে আসবো তোমার বেটার সাথে মুই বিয়ে দেব, সেটা আর মুই পারু না বিয়ে।
তোমরা আর মানুষ নেই, একটা চেংড়ি গোছে থুইছেন ঘরত, এটা কি দেই শুনে থোয়া রাখবেন নয়? আজকে সময় লাগে না আমার না। হ্যাঁ চুপ কর তুই, আমরা কথা কমনছি না বিয়ের সাথে, এখন কি উঠকি পাওয়া যাবার নয় ভাই?
অন্যে যে গেছে বিয়ে মুই জানো না বিয়ে।
শালার বেটা তোরে জন্য মোর, তোরে জন্য মোর বউ হারাল।
দেখ দেখ মানুষের সামনে তো অপমান করিস।
এটা নিয়ে আটটা বউ হারাই গেল, আটটা বউ হারাই গেল। মোক বউ আনি দে, মোক বউ আনি দে, মোক বউ আনি দে, মুই মানুং না।
চুপ কর, চুপ কর। একটা গেছে তার কি হয়েছে, আরো আসবে, আরো আসবে। চেংড়ির অভাব নেই বাংলাদেশ।
এক এক করে আটটা আটটা বউ তুই ভাগালু। শালা নাঙ্গার বাচ্চা,
পিটেম কিন্তু মানুষের বাড়িতে পিটেম তো।
নাঙ্গার বাচ্চা, তোর জন্য বউ হারাইল, তোর জন্য বউ হারাইল।
বউ হারাইছে পাওয়া যাবে না, কমান না, আরো চেংড়ি দেখবো।
এটা কি সুন্দর চেহারা, কি চেহারা, বাপের যে চেহারা, বউয়ের যে চেহারা, আরো ভালো আছে মোর মনে কর।
চুপ কর, চুপ কর, চুপ কর,
তোর শালা বেটার জন্য সঙ্গে এগুলো সঙ্গে হয়ে গেল।
চুপ কর, চুপ কর।
তোর জন্য মোর বউ বউ হারিয়ে গেল। তুই সাত, তুই সাত, তুই ভাত। ওই চাচি চাচি কিন্তু মোর মাথা চোখে আউলি গেছে, কাই শ্বশুর কাই বাপ কাই ভাই, তোকে ভাই ঘর ভাঙ মোর বউ আনিছে।
এবার কিন্তু এর সাফারি ফাড়ে দেন তোর কিন্তু।
সাত দরকার তুই দেখি সারা দেখি। এ ভাই
কি কি কইস ওটা, কি কইস?
কি
ভাই হয় তোর, ওটা শ্বশুর হয়, শ্বশুর হইলে হয়।
বাড়ি গেল বাংলায় মোর শ্বশুর ভাই কেমন করি?
তাহলে ভাই কইস কি জন্য? মুই যে বিয়েই করবেন তাহলে তো শ্বশুরে হবার নয়।
এ মোক বউ আনি দে, তোমার পাও ধরি কম, মোক একটা বউ আনি দে। তোমার আর বেটি নাই, আর বেটি নাই।
নাই নাই, আমার কোনো বেটি নাই, যাও।
তোর জন্য মুই তোর জন্য মুই বউ হারানু, মুই তোর জন্য মুই বউ হারানু।
পাগলাই
শালার বেটা শালা,
কেমন করে, কেমন করে?
শালার বেটা শালা, তোর জন্য মোর আট আটটা বউ হারানু মুই, আট আটটা বউ হারানু, কিন্তু একটা খুব ইয়ে করে মানুষ। শালার বেটা শালা, তুই বাড়িতে আয়, তুই বাড়িতে আয়।
চুপ কর রে চেংড়া, চুপ কর।
শালার বেটা শালা, কি কি চুপ করি মুই?
ও বিয়ে
এ আব্বা, এই যে দেখছিস না কি কাম করছে চেংড়ি ঘর, তুই আমাক মিছে কথা কইছি।
কি রে?
এই যে বউ পাইছো মুই একে বিয়ে করি।
থাকিস তো রে, ছাড়ি দে, ছাড়ি দে, এটা তো বউ হয়, এটা শাশুড়ি হইলো হয়। ছাড়ি দে, ছাড়ি দে। ও দেখ কাম খাইছে এক তো কেমন করে
এই শালা বেটা শালা, মুই চেংড়ি মুই চেংড়ি পাইছো, মুই একে নিয়ে যাও।
চেংড়া রে, থাকিস না, থাকিস না।
মুই পাঁচটা পেড়ে খাবো কে? আরে
বিয়ে মুখ দেখান না গো, মুখ দেখান না।
মারে।